এক নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধী দক্ষিণ আফ্রিকার কোন পত্রিকাটি সম্পাদনা করতেন? Option A Indian Opinion, option B the Herald, option C the Times, option D the Chronicle. সঠিক উত্তর অপশন এ ইন্ডিয়ান অপিনিয়ন। দুই নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক নেতৃত্বের উত্থান ঘটে যে দেশে? Option A Burma, option B Brazil, option C Bharat, option D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর অপশন ডি দক্ষিণ আফ্রিকা। তিন নম্বর প্রশ্ন, ভারতের কোন প্রধানমন্ত্রী বোফর্স অস্ত্র কেলেঙ্কারির সাথে জড়িত ছিলেন? Option A Rajiv Gandhi, option B Indira Gandhi, option C Narasimha Rao, option D Vajpayee. সঠিক উত্তর অপশন এ রাজীব গান্ধী। চার নম্বর প্রশ্ন, ঐতিহাসিক বাবরি মসজিদ ভারতের কোন প্রদেশের অন্তর্ভুক্ত ছিল? Option A Andhra Pradesh, option B Haryana, option C Rajasthan, option D Uttar Pradesh. সঠিক উত্তর অপশন ডি উত্তরপ্রদেশ। পাঁচ নম্বর প্রশ্ন, মাদার তেরেসা পথের অবহেলিত শিশুদের জন্য কোথায় প্রথম আশ্রম খোলেন? Option A Kolkata, option B Kabul, option C Beirut, option D Baghdad. সঠিক উত্তর অপশন এ কলকাতা। ছয় নম্বর প্রশ্ন, সাউথ এশিয়ান বিশ্ববিদ্যালয় কোথায় অবস্থিত? Option A Bangladesh, option B Bharat, option C Nepal, option D Bhutan. সঠিক উত্তর অপশন বি ভারত। সাত নম্বর প্রশ্ন, উনিশশো ষাট সালে কোন দেশ সর্বপ্রথম একজন মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত করে? Option A Bharat, option B Israel, option C Ireland, option D Sri Lanka. সঠিক উত্তর অপশন ডি শ্রীলঙ্কা।
আট নম্বর প্রশ্ন, শ্রীলঙ্কার সরকার ও তামিল গেরিলাদের মধ্যে মধ্যস্থতা করেছে কোন দেশ? Option A Sweden, option B France, option C Germany, option D Norway. সঠিক উত্তর অপশন ডি নরওয়ে। নয় নম্বর প্রশ্ন, মালদ্বীপ কোন সাগরে অবস্থিত? অপশন এ ভারত মহাসাগর, অপশন বি বঙ্গোপসাগর, অপশন সি আরব সাগর, অপশন ডি পারস্য উপসাগর। সঠিক উত্তর অপশন এ ভারত মহাসাগর। দশ নম্বর প্রশ্ন, কোন দেশটিতে স্থায়ী সেনাবাহিনী নেই? Option A Maldives, option B Nepal, option C Bhutan, option D Sri Lanka. সঠিক উত্তর অপশন এ মালদ্বীপ। এগারো নম্বর প্রশ্ন, জলবায়ু পরিবর্তনের ব্যাপকতা তুলে ধরার জন্য যে দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করেছে? Option A Fiji, option B Papua New Guinea, option C Guam, option D Maldives. সঠিক উত্তর অপশন ডি মালদ্বীপ। বারো নম্বর প্রশ্ন, কয়টি দেশের সাথে আফগানিস্তানের অভিন্ন সীমান্ত আছে? অপশন এ চারটি, অপশন বি পাঁচটি, অপশন সি সাতটি, অপশন ডি ছয়টি। সঠিক উত্তর অপশন ডি ছয়টি। তেরো নম্বর প্রশ্ন, কোন দেশে তালেবান নামক রাজনৈতিক গ্রুপ ক্ষমতায় অধিষ্ঠিত হয়? Option A Sudan, option B Tunisia, option C Yemen, option D Afghanistan. সঠিক উত্তর অপশন ডি আফগানিস্তান। চোদ্দ নম্বর প্রশ্ন, আফগানিস্তানের শেষ বাদশাহ ছিলেন কে? Option A Daud Khan, option B Zahir Shah, option C Nadir Shah, option D Najibullah. সঠিক উত্তর অপশন বি জহির শাহ। পনেরো নম্বর প্রশ্ন, আফগানিস্তানের কোন জাতিগোষ্ঠীর সদস্যরা সংখ্যাগরিষ্ঠ? অপশন এ তাকি Tajik, option B Uzbek, option C Kurdi, option D Pashtun. সঠিক উত্তর অপশন ডি পশতুন।
ষোলো নম্বর প্রশ্ন, যে শহরটি আফগানিস্তানের মধ্যে অবস্থিত নয়? Option A Herat, option B Kandahar, option C Quetta, option D Mazar-i Sharif. সঠিক উত্তর অপশন সি কিউটো। সতেরো নম্বর প্রশ্ন, হিন্দুকুশ জায়গাটি কোথায় অবস্থিত? Option A Afghanistan, option B Bharat, option C Iran, option D Kyrgyzstan. সঠিক উত্তর অপশন এ আফগানিস্তান। আঠারো নম্বর প্রশ্ন, অং সান সুচির রাজনৈতিক দল কোনটি? Option A National Democratic League, option B League of National Democrats, option C National League for Democracy, option D National League of Democrats. সঠিক উত্তর option C National League for Democracy. উনিশ নম্বর প্রশ্ন, রোহিঙ্গা কারা? অপশন এ মায়ানমারের একটি জাতিগোষ্ঠী, অপশন বি পূর্ব মায়ানমারের বসবাসকারী জনপদ, অপশন সি থাইল্যান্ডের একটি জাতিগোষ্ঠী, অপশন ডি কোনোটি নয়। সঠিক উত্তর অপশন এ মায়ানমারের একটি জাতিগোষ্ঠী। বিশ নম্বর প্রশ্ন, মায়ানমার বাংলাদেশের কোন দিকে অবস্থিত? অপশন এ দক্ষিণ পূর্ব, অপশন বি উত্তর পূর্ব, অপশন সি পূর্ব, অপশন ডি পশ্চিম। সঠিক উত্তর অপশন এ দক্ষিণ পূর্ব। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সেই সাথে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।